লুটপাটের শিকার দেশের পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে কার্যক্রম শুরুর পথে সম্মিলিত ইসলামী ব্যাংক। অন্যান্য দেশে পুরনো হলেও আর্থিক প্রতিষ্ঠান অধিগ্রহণের ঘটনা বাংলাদেশে এই প্রথম। মূলত অনিয়মের মাধ্যমে ব্যাংকগুলো থেকে বের করা বেশিরভাগ অর্থ পাচারের কারণেই ভঙ্গুর হয়ে পড়ে প্রতিষ্ঠানগুলো। এমন প্রেক্ষাপটে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আপাতত সরকারের পক্ষ থেকে পরিচালিত হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে কার্যক্রম শুরুর পর দু তিন বছরের মধ্যেই বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার পরিকল্পনা অর্থ উপদেষ্টার। সম্প্রতি ওয়াশিংটন সফরে গিয়ে বিশ্বব্যাংকের বাংলাদেশ অফিসে এক সাক্ষাৎকারে একথা জানান তিনি।
যে ব্যাংকগুলিকে আমরা মার্জ করছি ওদের মামলা মোকদ্দমা করার সামর্থ্য, ওরিয়েন্টাল ব্যাংক দেশে একটা পাওয়ারফুল গ্রুপ ছিল, আপনারা জানেন। তো ওরা কেস করে, কিন্তু আনফর্চুনেটলি যারা কিনেছে, আমি বলবো তাদেরই দুর্বলতা। একটা মালয়েশিয়ান কোম্পানি কিনেছে, তো ওরা যে ম্যানেজমেন্ট, ওদের আরও অনেক জায়গায় ব্যাংক টেক আছে, কিন্তু এখানে যে ম্যানেজমেন্টকে দিয়েছে they are not very efficient, ওরা একটা মনোযোগ দেয় না। নতুন ব্যাংকটা তো আপাতত গভর্নমেন্ট হিসেবে থাকবে, আমরা চেষ্টা করব বোর্ডটা এবং চেয়ারম্যান বেটার হয়। আলটিমেটলি এইম হলো দুই বছর বা তিন বছর পর এটাকে আমরা প্রাইভেটাইজ করে ফেলবো, স্ট্র্যাটেজিক পার্টনার।
দীর্ঘমেয়াদে ব্যাংকটি নিয়ে সিনিয়র ব্যাংকার ও অর্থনীতিবিদদের পরামর্শ, আগে আস্থা ফেরাতে হবে গ্রাহকদের, আর বেসরকারীকরণের সিদ্ধান্ত নির্ভর করবে রাজনৈতিক সরকারের ওপর।
দুই বছরে এটা দাঁড়ায় যাবে। আমার কাছে এটা হতে পারে, কিন্তু ভেরি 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 ডিফিকাল্ট। আগে কাস্টমারের আস্থা তাকে আনতে হবে। কাস্টমারের আস্থা আনতে গেলে সে কত টাকা ডিপোজিট কি হিসাব করে কত দিনে দেবে, পুরা টাকাটা আমি কত দিনে শোধ করতে পারবো সেটাকে হিসাব করতে হবে। নতুন ডিপোজিট তখনই আসবে যখন পুরানা কাস্টমাররা তাদের টাকা ঠিক মতন পাচ্ছে, কিন্তু বন্ধ হয়ে গেলে তারা নতুন আসবে না। আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, কাস্টমারের সঙ্গে সঙ্গে যারা এমপ্লয়িজ আছে তাদের কি হবে? তারা কি গোল্ডেন হ্যান্ডশেক পাবে, তিন মাসের মায়না পেয়ে যাবে, না ইমিডিয়েটলি চাকরিচ্যুত হবে, নাকি তাদের চাকরি কন্টিনিউ? এটাও কিন্তু কোনো ডাইরেক্ট কোনো কিছু বলা হয় না। তাদের বলা হচ্ছে কারা অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া হয়েছে, তারা সব ঠিক করবে এক বছর, তারপরে এটা বলা হচ্ছে শেয়ার মার্কেটে দেওয়া হবে, নতুন শেয়ার, এটা পাবলিক হবে, পাবলিক শেয়ারিং হোল্ডিং হয়ে যাবে। এগুলি কিন্তু স্বপ্ন, এগুলি কিন্তু বাস্তব এত তাড়াতাড়ি করা সম্ভব সম্ভব না।
যেহেতু মোটামুটি একটা দীর্ঘমেয়াদী এবং একটা পলিসির কনসিস্টেন্সির একটা বিষয় আছে, তো সেই জন্য এই মুহূর্তে বলাটা খুব মুশকিল, কারণ সামনের এই চ্যালেঞ্জটা কিভাবে আসলে অতিক্রম করবে, কারণ সরকারের পরবর্তী সরকার এটাকে কিভাবে দেখবে সেটার উপরেই অনেক কিছু নির্ভর করবে।
আর্থিক খাতের সংস্কার দৃশ্যমান করতে অঙ্গীকারবদ্ধ অন্তর্বর্তী সরকার। তবে ব্যাংক খাত পুনর্গঠনে পরিবর্তন এলেও সংকটে থাকা নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি বাংলাদেশ ব্যাংক। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।